Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। সকাল সকাল উঠে পড়েছি, আর এই কয়েকদিন ধরে আমার এই রিয়ার ঠিকানায় যা ছোটাছুটি হচ্ছে, একবার কসবার বাড়ি, একবার রিয়ার ঠিকানা, ওফ, আর খাওয়া দাওয়া তো লাটে উঠেছে। দেখো সকাল সকাল মেরি বিস্কুট খাচ্ছি আর জল কিনে নিয়ে চলে এসেছি। রিয়ার ঠিকানায় কাজ হচ্ছে, তোমরা সবাই খুব ভালো করেই জানো। তো এখানটায় মিস্ত্রি কাজ করছেন, আর আমি বসে বসে দেখছি কাজ, কীভাবে কাজ হচ্ছে, কি কি হচ্ছে। একটা কথা কি বলতো, নিজের বাড়ি নিজের বাড়ি হয়, আর নিজের যতটা ঠেকা থাকবে এই কাজ বাজ দেখার, অন্য কারোরই কিন্তু ঠেকা থাকবে না। তো এখানটায় তার মধ্যে নেমেছে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি দেখছি জানলার পাড়ে বসে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছি আমি অ্যাকচুয়ালি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর স্পেশালি কেন বলবো, যে কোনো কবি বৃষ্টি দেখতে খুব ভালোবাসে, আর নর্মাল মানুষরাও বৃষ্টি দেখতে ভালোবাসে। এই বৃষ্টি দেখতে দেখতে আমার কাজও দেখা হয়ে গেছে। তারপর আমি বাসে উঠে এখন কসবার বাড়িতে আসছি। এখন দেখো 4টে বাজে, এখন আমার লাঞ্চ হয়নি। তো চলো লাঞ্চটা করে নিতে হবে, পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে, সকালবেলা দুটো বিস্কিট খেয়ে আছি। এই দেখো লাঞ্চের আইটেম আমার বর বানিয়েছে, ভাত, ডাল, পটল ভাজা, ডিম সেদ্ধ, আলু সিদ্ধ। বাহ, খুব ভালো খাবারটা পেয়েছি আমি। দুপুরবেলা যদি এরকম খাওয়ার টাইমে এইসব খাবার থাকে তাহলে মন খুশি হয়ে যায়। তো মন খুশি খুশি করে আমি খেয়ে নিই খাবারটা, তৃপ্তি করে খেয়ে নেবো। আর একটু রেস্ট নিতে হবে, শরীর আর বাইছে না। এই কয়েকদিন ধরে সত্যিই খুব দৌড়াদৌড়ি হচ্ছে, আর পারা যাচ্ছে না। কবে যে দৌড়াদৌড়িটা শেষ হবে আমি জানি না। তারপরে সন্ধ্যেবেলা আমি চলে এসেছি একটু ক্লাস করাতে। তো স্টুডেন্টদের বাড়িতে এসেছি ক্লাস করাতে, আর আমি ক্লাস করাতে করাতে তোমাদের সঙ্গে তো একটু ভিডিওস ক্যাপচার করে নিলাম। আর বসে বসে দেখো কি ভাবছি, উদাসীনতাতে ভুগছি। যাই হোক, বাংলা ভাষা কোনো ভুল হলে তাহলে ক্ষমা করে দিও। যাই হোক, আর এখানটা দেখো, যখন আমি স্টুডেন্টের বাড়ি থেকে বেরোবো তখনও মুষলধারে বৃষ্টি পড়ছে। অবশেষে অটো পেয়ে গেলাম, আর অটোতে আমি উঠেও গেলাম। অটো করে বাড়ি যাব, গিয়ে আমি ঘুমাবো কখন সেটাই আশা করছি। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Tata, bye bye.